বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে রাজধানীর হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সোনারগাঁয়ে প্রায় দুই ঘণ্টা ধরে এই বৈঠক চলে। এতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক অংশগ্রহণ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দীর্ঘদিন পর উচ্চ পর্যায়ে দুই দেশের মধ্যে এই ধরনের বৈঠক অনুষ্ঠান হওয়ায় কূটনৈতিক মহলে এর বিশেষ গুরুত্ব রয়েছে। বৈঠকে মূলত ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, জনসম্পর্ক ও সংযোগ জোরদার সহ পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির নানা দিক নিয়ে আলোচনা করা হয়েছে। একটি সূত্র জানিয়েছেন, আলোচনার মাধ্যমে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের ব্যাপারে প্রাথমিকভাবে সমঝোতা হয়েছে তাদের মধ্যে। এইসব সমঝোতার মধ্যে রয়েছে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা বিলোপ, বাণিজ্য ও অর্থনীতির সহযোগিতা, যৌথ কর্মপরিষদ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, কৃষি খাতে যৌথ গবেষণা ও সহযোগিতা, বিনিয়োগের নতুন সুযোগ সৃষ্টি এবং দুই দেশের জনগণের চলাচল সহজ করার মতো উদ্যোগ। বৈঠকের আরেকটি আলোচ্য বিষয় ছিল ইতিহাসে অসম্পূর্ণ ইস্যুগুলো। একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনাদের গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া এবং মুক্তিযুদ্ধের আগে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া বাংলাদেশের সম্পদের হিস্য পাওয়া নিয়ে আলোচনা হতে পারে বলে কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে। যদিও স্পর্শকাতর ইস্যুগুলোকে অগ্রগতি করা হয়েছে কি না তা এখনও আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। শনিবার তেইশে আগস্ট দুপুরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় পৌঁছান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদেরকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব। এর পরের দিনই সকালে তিনি বৈঠকের জন্য হোটেলে সোনারগাঁও আসেন। বৈঠক শেষে দুই দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক করার সম্ভাবনা রয়েছে বলে জানান অনেকে। এবং বৈঠকটি রবিবার সকাল দশটার দিকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। তারা আরও জানান, বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কে বহু বছর ধরে নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। বিশেষ করে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সম্পর্কের টানাপোড়েন থাকলেও সাম্প্রতিক বছরগুলোর কূটনৈতিক সংলাপ ও বাণিজ্যিক আলোচনার মাধ্যমে সম্পর্ক কিছুটা ঘনিষ্ঠ হয়েছে। রবিবার বৈঠকটি সেই ধারাবাহিকতার অংশ হিসেবে দেখা হচ্ছে।